সবটাকে একটু খেতে দাও। হাদিকার ব্যাগটা একটু হাদিকা হাতে নাও তো, দেখাও তো সবাইকে। একটু দাঁড়াও,
দাঁড়াও,
কাঁদে না।
খাবো।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দীর্ঘ 1.5 মাস একটা ছুটি নিয়েছিলাম আপনাদের কাছ থেকে, ঘোষণা দিয়ে নিয়েছিলাম যে আমি রোজা, তারপরে একটু বিজি থাকবো, ভিডিও দেব না। তো গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম ঈদের, আর মাঝখানে রোজার ভিতরে হয়তো আমি 2-3টা মানে রেসিপি শেয়ার করছিলাম, তো সেভাবে আমি মানে রেগুলার ছিলাম না। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব রেগুলার হওয়া, জানি না পারবো কি না। একটা ব্রেক হয়ে গেলে তখন আসলে ওইটা কাজে আসলে মনোযোগ আসে না। আর ভিডিও না দিতে না দিতে না একটা মানে আলসেমি চলে আসছে, আর ওই যে ভিউজটাও কমে গেছে, আমি দেখলাম ভিউ একেবারেই ডাউন আমার। তো এটা হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সমস্যা নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি আজকে যেটা শেয়ার করবো আপনাদের সাথে, আমি ঈদে তো shopping করছি, সবাই করে, আমরা মধ্যবিত্ত মিডল ক্লাস ফ্যামিলি, তো সেটা আপনাদের সাথেও শেয়ার করিনি আমি। সবাই তো ঈদের আগে ঈদের shopping শেয়ার করছে, আমি চিন্তা করছি যে ঈদের পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন তো ঈদ শেষ হয়ে গেছে। তো আজকে শেয়ার করব হচ্ছে আমি রোজার ভিতরে মানে ঈদের সময় আমি গোল্ড শপিং করছি। তো এটা আমার প্রয়োজন ছিল বাসায় পরার জন্য। আমি একজোড়া কানের দুল নিচ্ছিলাম, আর হচ্ছে হাতে সবসময় ইউজ করব এরকম একটা রুলি, মানে বালা টাইপের স্বর্ণের। তো স্বর্ণের যে এখন দাম, প্রচুর দাম, সেটা তো আমরা আসলে সবাই জানি, মার্কেট বাজার এত হাই। তো সেখান থেকে আসলে আমার মানে 1 লাখ টাকার উপরে পড়ে গেছে ওই দুইটা। আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিও। আর আমি তো সকালে দেখতেই পেলেন যে চা বিস্কুট খাইলাম, ডিম খেয়েছিলাম, আর ভাত ছিল, ভাত খেয়ে পেটটা ঠান্ডা করছে, কারণ রোজার পরে না ওই যে ঘুম থেকে ওঠার পরে একটা ক্ষুধা লাগে। আর এই যে এদিক থেকে আমার বাচ্চারা সালামি কি পাইছিল সেগুলো ওগুলো গুনতিছে, মানে এটা প্রতিদিন মনে হয় দুইবার তিনবার গুনে, মনে হয় যেন গুনলেই টাকা বাড়বে না কি করবে কে জানে। এটা আমরাও একসময় করতাম, তাই না? এখনও পর্যন্ত আমাকে যারা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু শুরু করছেন এবং ফুল কন্টিনিউ করবেন, ঠিক আছে?
এই যে চলে আসছি আপনাদের কাছে আমার gold দেখানোর জন্য। অনেক কিউট ছোট ছোট, আসলে মানে এটা সবসময় রাফ ইউজ করার জন্য। এক জোড়া কানের দুল আমি নিয়েছিলাম, এটা হচ্ছে দুবাই গোল্ডের 22 ক্যারেটের 5 আনার ভিতরে। আমার কাছে তো ডিজাইনটা অনেক ভালো লাগছে, মোবাইলে কেমন আসছে আমি বলতে পারবো না, তবে মানে একেবারে বাস্তবে অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু কাছ থেকে আমি আপনাদের দেখাবো, আর ভিডিওতে না মানে রিফ্লেক্ট আসে। তো আমার এখানে আছে হচ্ছে 5 আনা, 5 আনার কাছে। তো 5 আনা বুঝতেই পারছেন এখন স্বর্ণের যে দাম, তো সুতরাং আমার এটা কত আসতে পারে একটু আপনারা আন্দাজ করে নেবেন। আমি জানি না, ইউটিউবে নাকি টাকার সংখ্যা বলতে হয় না। তারপর যদি আপনাদের জানার আগ্রহ থাকে আমাকে ইনবক্স করলে আমি আপনাদের ইনবক্সে জানিয়ে দেব। এটা তো আমার অনেক ভালো লাগছে, কারণ দুবাই gold মানেই হচ্ছে একটা আলাদা একটা গ্লেস আসে, আর সবসময় রাফ ইউজের জন্য এটাই আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। দেন এরপর আমি হাতে সবসময় ইউজ করব, কারণ রুলি টাইপের, তো এটা আমার কাছে ভালো লাগছে। এটা অনেকে একেবারে প্লেন করে, কিন্তু আমার কাছে প্লেনটা ভালো লাগে না, আমার কাছে এরকম ডিজাইনে ভালো লাগে, কারণ সবার পছন্দ আসলে এক না। আমার পছন্দটা আসলে এরকম। আমি যেহেতু একটু মানে হেলদি, সুতরাং আমাকে একটু ভারী যে কোনো কিছু পরলে আমাকে মানায়। তো এই তো আমার ছিল ঈদের গোল্ড শপিং। তো টাকা সংখ্যা তো আগেই বলে দিলাম যে 1 লাখের উপরে ছিল। তো এবারে এই তো এটা আমার ঈদের shopping মানে গোল্ড শপিং ছিল। আর ড্রেস, তারপর বাচ্চাদের ড্রেস, ওদের জুতা, কসমেটিক্স, এগুলো আপনাদের সাথে আমি কিছুই শেয়ার করি নাই। যদি পারি ইনশাল্লাহ চেষ্টা করব শেয়ার করার ঈদের পরে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার ভিডিও আমি দেখছি আপুরা, আর যতটুকু পারছি দেখেছি আর কমেন্ট করছি, আর মানে পারি নাই তো সময় যেহেতু সবাই বিজি ছিলাম। ভিডিওটা আমি বেশি দূর আর করব না, আমি এই ছোট ছোট ফুটেজগুলো আপনাদের জন্য আমি রাখছি। আর এদিক থেকে আমি সন্ধ্যাবেলা নুডলস করে নিয়েছিলাম একটু বেশি পরিমাণ টমেটো দিয়ে, আর ছিল হচ্ছে তরমুজ। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।